রান্নাবান্না সেরে বউ স্নানে গেলে আমি তৎক্ষণাৎ কাজে লেগে গেলাম। 3 বালতি জল পরপর হড়াস হড়াস করে ঢেলে দিয়ে ঝাঁটা দিয়ে জল পাস করতে শুরু করলাম। কিন্তু দুঃখের বিষয়, জল আর যাচ্ছে না। মনে হচ্ছে এই ঘরে জল পাস হওয়ার কোনো ফুটো নেই।
ওদিকে বাথরুম থেকে বেরিয়ে এলো। বেরিয়েই ভূত দেখার মতো চমকে উঠল। তোমাকে ঘর মুছতে বলেছিলাম, মাছ চাষ করতে বলিনি। আমি কাঁচুমাচু মুখ করে বললাম, মুছতে গিয়ে পায়ে লেগে বালতিটা পড়ে গেল। ভারতনাট্যম স্টাইলে ঘর মুছছিলে নাকি? ভারতনাট্যম তুলে কেউ খোঁচা দিলে আমার মাথাটা কাঠঠোকরার মতো সামনে পেছনে ডানে বামে দুলতে শুরু করে। আসলে ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল বালা সরস্বতী বা কৃষ্ণমূর্তি জাতীয় নৃত্যশিল্পী হয়ে আকবর বাদশাহ হব। কিন্তু দুর্বিষহ ভাগ্যের নির্মম পরিহাসে সন্তু সাহা নামক হরিপদ কেরানি হয়ে জীবনটা ল্যাবেঞ্চুস হয়ে গেল।